মধ্যপ্রাচ্যের সাহসী কণ্ঠস্বর ইরাকের সাদ্দাম হোসেন এবং লিবিয়ার মুয়াম্মার গাদ্দাফির কথা মনে আছে নিশ্চয়ই। দুজনেই নিহত হয়েছিলেন একই শত্রু মার্কিন যুক্তরাষ্ট্রের হাতে, যে শত্রু এখনও সক্রিয় আরব ভূমিতে। আর এই মুহূর্তে গোটা বিশ্বের নজর এক ব্যক্তির দিকে। ইসরায়েল, আমেরিকা, এমনকি ইরানের ভেতর থেকেও যার জীবন নিয়ে চলছে গভীর ষড়যন্ত্র, তিনি আয়াতুল্লাহ আলী খামেনি, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা, যিনি জানেন তার সময় ফুরিয়ে আসছে, যে কোনো মুহূর্তে তার নাম উঠে যেতে পারে শহীদের তালিকায়। হত্যার হুমকি আসছে চারিদিক থেকে। সেই হুমকি যেন এখন আর কোনো অনুমান নয়, এটা সময়ের অপেক্ষা মাত্র। তাই হয়তো সেটাই তাকে বাধ্য করল একটি অভূতপূর্ব সিদ্ধান্ত নিতে। আয়াতুল্লাহ আলী খামেনি নিজের মৃত্যুর আগেই ঘোষণা দিলেন তার সম্ভাব্য উত্তরসূরির নাম। ইরানে সর্বোচ্চ নেতার উত্তরসূরি নির্বাচন সাধারণত চলে বহু মাস ধরে। ধর্মীয় পরিষদের দীর্ঘ আলোচনার পরেই কেউ মনোনীত হন। কিন্তু এবার খামেনি নিজেই আগেভাগে জানিয়ে দিলেন তিনজন সম্ভাব্য উত্তরসূরির নাম। এমন ঘোষণা ইরানের ইতিহাসে একদম ব্যতিক্রম। আরও চমকে দেওয়ার মতো বিষয় হলো, এই তালিকায় নেই তার নিজের ছেলে মোস্তফার নাম। বিশেষজ্ঞরা বলছেন, খামেনি বুঝিয়ে দিলেন এখানে রক্তের সম্পর্ক নয়, যোগ্যতাই আসল। আরও অবাক করা খবর হলো, খামেনি এখন নিজের সব ইলেকট্রনিক যোগাযোগ বন্ধ করে দিয়েছেন। কোনো মোবাইল, কোনো রেডিও, কোনো ইন্টারনেট কিছুই ব্যবহার করছেন না। তার সকল নির্দেশ এখন যাচ্ছে একজন বিশ্বস্ত সহকারীর মাধ্যমে, হাতে হাতে। কারণ তিনি জানেন তার প্রতিটি শব্দ, প্রতিটি বার্তা হতে পারে তার মৃত্যুর ফাঁদ। তিনি এখন অবস্থান করছেন নিরাপদ বাংকারে। সেখান থেকেই ইরানকে দিচ্ছেন যুদ্ধের দিক নির্দেশনা। এমনকি তিনি যুদ্ধকালীন সকল ক্ষমতা হস্তান্তর করে দিয়েছেন ইরানের রেভলিউশনারি গার্ডসের সর্বোচ্চ পরিষদের হাতে। বিশেষজ্ঞরা বলছেন, এটা এক ধরনের প্রি-এম্পটিভ ট্রান্সফার অব অথরিটি। অর্থাৎ যদি খামেনি নিহত হন, তবুও ইরানের যুদ্ধ পরিচালনায় কোনো ছেদ পড়বে না। পুরো মধ্যপ্রাচ্য এখন টালমাটাল। ইসরায়েলের হামলা, আমেরিকার চাপ আর ইরানের এই নাটকীয় প্রস্তুতি সব মিলে যুদ্ধের ঘড়ি যেন এখন দ্রুত এগিয়ে চলেছে। প্রশ্ন একটাই, আয়াতুল্লাহ খামেনির পর কে হবেন ইরানের ভবিষ্যৎ নেতা? আর তার আগে খামেনি কি শেষ মুহূর্ত পর্যন্ত বেঁচে থাকতে পারবেন? মাসুদ হাসান, Bangla TV.